হ্যাঁ হৃদয় চাচা কামটা করলো কি?
এ ভাই, এই জায়গায় নাকি দপ্তরি বিয়ে করছে স্কুল ছাত্রী রে ভাই।
এই যে চাচা বিয়া করছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে বউ বউ।
এই যে বউ স্কুল ছাত্রী।
এই যে বউ, স্কুল বউ,
হ্যাঁ, আর এই যে কাকাই বিয়ে করছে।
হ্যাঁ, এটা বউ।
হ্যাঁ চাচা বিয়া করছে,
হ্যাঁ, কাকাই তো একবারে নায়ক। হ্যাঁ, বলিউডের নায়ক।
পুরো নায়ক মানে
শাহরুখ খান।
শাহরুখ খান না, অমিতাভ বচ্চন।
কাকা,
অমিতাভ বচ্চন ফেল ডাইরেক্ট।
হ্যাঁ
কাকা বয়স কত আপনার?
65।
65 বছর।
জি।
হ্যাঁ,
আপনি কোন স্কুলের দপ্তরি?
সতেরো বাড়ি,
সত্রবাড়িটা থানা, কোন থানা?
পাগলা থানা।
পাগলা, গফরগাঁও।
জি জি, গফরগাঁও।
পাগলা গফরগাঁও।
মশাখালি।
হ্যাঁ, তা আপনি এই যে বিয়ে করছেন, আপনার বয়স কত?
মশাখালি। 15।
15 বছর বয়স। তা 15 বছর বয়সে এই যে আপনার বিয়ে করলেন 65 বছর একজন এই বৃদ্ধরে, মানে কি দেখে করলেন বিয়েটা বলেন তো?
ভালো লাগছে তাই।
ভালো লাগছে না সয় সম্পত্তি দেখে করছেন?
ভাই, যারা লাগে করছে করছে তো তাই না?
ভালো লাগ। এখনকার মেয়েরা সব বুড়া মানুষটা বিয়া করে সয়
ওই দেখা, আপনার সয় সম্পত্তি আছে কেমন?
আচ্ছা, 6 একর জমিন আছে।
সম্পত্তির লাগে।
হাই হাই, কি বলে 6 একর জমি?
একা
6 একর।
অনেক
বসে রকম
হ্যাঁ, আপনার তো রাজা এই
অনেক অনেক জমি, অনেক।
6 কাঠা
এলাকার।
আচ্ছা,
জায়গার জন্য বিয়ে করছে।
আপনি কি আগে পরে বিয়ে শাদী করছিলেন?
করছিলাম, বউ মরে গেছে এই জন্য 15 বছর আগে।
কয় বছর আগে?
ও বউ মারা গেছে অনেক।
15 বছর আগে মারা গেছে।
বউ মারা গেছে 15 বছর আগে।
ও, সন্তানাদি নাই করে।
জি না
তা ভাই, এই যে কি একটা কাণ্ড ঘটাইছে দেখছেন কাকায়?
জি,
হ্যাঁ, স্কুলে
হ্যাঁ এটা ঘটনা।
কাজটা কি ঠিক করছে আপনারা কোন?
দপ্তরি হইয়া বিয়ে করছে। হ্যাঁ, এই স্কুল ছাত্রীর বিয়ে করছে কন, এখন এটা তো সারা গ্রাম তোলপাড় হয়ে
এখন যমুনা
টাকা তো লাগবে ভাই, কি
গেছে।
খারাপ,
হ্যাঁ,
করবেন কোন?
যমুনা খারাপ, কলিকাল আয়া পড়ছে।
হ্যাঁ, আর পয়সা না করলে কারাই।
তা আপনারা কি দেখতে আসছেন নাকি?
ও ভাই, সবাই দেখতে আসছে, সবাই দেখতে।
হ্যাঁ, দেন তো অবস্থা দর্শক ভাইরা, কি কীর্তিকাণ্ড ঘটাইছে এই কাকা এই বয়সে আইসা। তাই যে শোনেন, আপনি কি এখন চাকরি বাকরি করেন না চাকরি ছেড়ে দিয়েছেন?
না না, চাকরি করি, চাকরি থাকবো কেন?
চাকরি করে মাই এমন স্কুলে পড়ে যাইবো, আপনি আটকায়।
হ্যাঁ, এই আপু স্কুলে যায়,
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ, স্কুলে তো যাওয়া তো ছিল।
একসাথে নিয়ে যান নাকি?
জি, একসাথে নিয়ে যায়, নিয়ে আসি।
হ্যাঁ, স্কুলে একসাথে যান, একসাথে আসেন।
জি।
চকলেটটা কই চাচা?
কিনেছে তো আমি দেখলাম
বল লেগে
চকলেট এই
চকলেট আছে
হ্যাঁ
চকলেট আছে তো।
দেন, ও
হ্যাঁ,
বউ আবার
চকলেট খাওয়ায়
আরে
চকলেটও খাই গো।
সিলে খাওয়াই দেন, খাওয়াই দেন,
মানে কি কম ভাই,
এই
বাই করেন, বাই
শালা কি।
অভ্যাস হয়ে গেছে গা।
করেন।
চাচা, এই যে চকলেট
এই যে,
হ্যাঁ
নিয়ে এসে
মুখে
খুলেন খুলেন।
চকলেট।
দিয়া দেন, মুখে দিয়া দেন,
হ্যাঁ
এই যে,
চকলেট মনে করে যে খাওয়ায়
এই তেঁতুল খাওয়ায় ভাও করছে, তেঁতুল খাওয়ায় ভাও করছে, তেঁতুল।
খাওয়া দিছে।
কি করলো কামটা?
হ্যাঁ, দর্শক ভাইরা
দেখছেন কি
এই
দেখেন,
মহাব্বত
চকলেটে জাদু করছে ভাই, বুঝছেন?
হ্যাঁ দেখেন কি এক অবস্থা,
হ্যাঁ,
ভাই, তাহলে মানে চকলেট আছে না, চকলেট
কীর্তিকাণ্ড ঘটছে এখানে। হ্যাঁ হ্যাঁ,
চকলেটে জাদু আছে,
ভিতরে মেডিসিন
এই
বুঝছেন?
মনে পাগল করছে না চাচা?
এই এই কাকু, এই চকলেট খাওয়াই পাগল করছেন নাকি?
না, জি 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 জি
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই চকলেট খাওয়াই, চকলেটে কি কোনো কিছু জাদুমন্ত্র আছে নাকি?
জি। না না না, ওই রকম না।
না।
কোন হুজুরে কি মন্ত্র পারি আনছেন নাকি?
হ্যাঁ, এই আপনার আব্বা আম্মান কি বলতেছে?
তারা মেনে নিবে না।
মেনে নেবে না?
মাইনা নেওয়া দরকার নেই তো।
তো এখন আপনি যে এটা এই যে বিয়া করছেন 65 বছর বয়স, এ তো কয়দিন পরে আমার ডেট ফেল দেখা যায়, কোনো সিকিউরিটি মিকিউরিটি নাই
যে যাকে ভালোবাসে সে তাকে কখনো বলবে না বয়স বেশি।
না। আবার এই যে মারা গেলে সবসময়
তার কাছে হিরোইন আপনি যখন বয়স চুল পাকছে।
না না, এখন ঘটনা হয়েছে যে টাকা পয়সা নিয়ে মারা গেলে পয়সা সম্পত্তি নিয়ে আবার ভাগবেন নাকি এখান থেকে নাকি? হ্যাঁ
এরকম চিন্তা ভাবনা থাকলে তাহলে বিয়ে করতাম না।
না, এই তো করে দেখা যায় আপনাদের মতো সুন্দরীরা যারা আছে, এই যে বুড়া বিয়া করে, সবসময় জানে তো কয়দিন পর মারা যাবো, কি ভাই?
মারা গেলে জয়
হ্যাঁ, কয়দিন পর মারা যাইবো, সম্পত্তি পাইবো, সম্পত্তি হলে আরেকজনের লাগে যাইবো, এই তো ধান্দা নাকি?
হ্যাঁ, আরেকজনের লগে যাবো গা। হ্যাঁ।
হ্যাঁ, দর্শক ভাইরা আসলে দেখলেন এই তো এই এক আজব ঘটনা ঘটে গেছে। তো আপনাদের কিছু বলার থাকলে অবশ্যই আপনারা কমেন্টস করেন।